ইলমুল ফিকহ, ফিকহের জ্ঞান। এই ফিকহ আমাদেরকে যদি আমরা যদি সঠিকভাবে এটাকে বুঝতে না পারি, অনুধাবন করতে না পারি, তাহলে আমাদের দৈনন্দিন যে কাজগুলো, দৈনন্দিন যে কাজ, ইবাদত, মুআমালাত, সিয়াসিয়্যাহ, আল আহওয়াল শাখসিয়্যাহ, নিজের ব্যক্তিগত কাজ, দৈনন্দিন যে কাজগুলো, এই কাজগুলো আমরা সঠিকভাবে করতে পারবো না। ইবাদত করতে গেলে আমাদের ফিকহ লাগবে, মুআমালাত করতে গেলে আমাদের ফিকহ লাগবে, আহওয়াল শাখসিয়্যাহ যেটাকে বলা হয়, যেমন বিবাহ, বিবাহ শাদী, এই কাজগুলো করতে গেলে আমাদের ফিকহ লাগবে। আর দাউলা আসিয়াসিয়্যাহ, রাষ্ট্র, একজন রাষ্ট্রনায়ক তার প্রতিনিধির সাথে, তার কর্মচারীর সাথে, তার জনগণের সাথে কীভাবে আচার আচরণ করবে, কীভাবে একটা রাষ্ট্রের গঠনতন্ত্র হবে, কীভাবে তার নিয়ম নীতি হবে, এগুলো বুঝতে গেলে ফিকহ দরকার। আমাদের ফিকহ ছাড়া আমাদের দৈনন্দিন জীবন চলা কি নয়, সম্ভব নয়। তাই ফিকহ এটাকে বলা হচ্ছে আজাল্লুল ইলম, আশরাফুল উলুম, এটা সম্মানিত ইলম এবং এটা মহত্বপূর্ণ ইলম হচ্ছে ইলমুল ফিকহ। ইলমুল ফিকহের গুরুত্ব আমাদের অনেক বেশি, কিন্তু হয়তোবা আমরা অনেকেই এই ফিকহটাকে গুরুত্ব ওভাবে দেই না, কারণ আমাদের সমাজে একটা ধারণা আছে যে ফিকহ মানে ইখতিলাফ, ফিকহ মানে মাযহাব, ফিকহ মানে এটা সেটা, এই জন্য ফিকহ থেকে আমরা বেঁচে থাকি না। ফিকহ থেকে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। ফিকহ থেকে বেঁচে থাকলে আমরা সালাত কীভাবে পড়ব, ইবাদত কীভাবে করব, আমরা জ্ঞান কীভাবে রাখব, বা আমরা বিবাহ শাদী কীভাবে করব, আমরা ক্রয় বিক্রয় কীভাবে করব, আমরা মানুষের সাথে লেনদেন কীভাবে করব, এসব কিছু কি ফিকহ। আমরা ফিকহের বইয়ে কী পড়ি? কিতাবুত তাহারাত, কিতাবুস সালাহ, কিতাবুল লিবাস, কিতাবুল আইমান ওয়ান নুযুর, কিতাবুল বুয়ু, কিতাবু কত কি, সব কিতাবগুলোই কি ফিকহের কিতাবে লেখা আছে না? এগুলো আমাদের কি জন্য ফিকহের কিতাবে দিয়েছে? এগুলো আমাদের ফিকহ দ্বারাই কি করতে হবে, সেগুলোকে বুঝতে হবে, সেগুলোকে ইস্তেমবাত করতে হবে। এই কারণে ফিকহ জানা এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে লেখক তার কিতাবের শুরুতে বলছেন মাবাদিউল ফিকহ। প্রত্যেক কিতাবের একটা কি আছে, শুরু আছে, প্রারম্ভ আছে, ভূমিকা আছে। সেই ভূমিকায় এখানে লেখক বলছেন ওয়াকাদ নাযামা আল আল্লামাতু আস-সাবআনু হাযিহিল মাবাদি বিকাউলিহি ইন্না মাবাদিয়া কুল্লি ফান্নিন আশারা আল হাদ্দু ওয়াল মাওদুউ সুম্মা আস-সামারা ওয়া ফাদলুহু ওয়া নিসবাতুন ওয়াল ওয়াদি'।